বারাণসীর মতো এ রাজ্যেও গঙ্গা আরতি হোক, বিগত একটি প্রশাসনিক বৈঠকে এমনই ইচ্ছা প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কথা মতো কলকাতা সহ হুগলি জেলাতেও বিগত দিনে কোন্নগর বারো মন্দির ঘাট, চুঁচুড়ার ময়ূরপঙ্খী ঘাট, ত্রিবেণী সঙ্গমে এমন গঙ্গা আরতির চিন্তাধারাকে ফলপ্রসূতি হতে দেখা গিয়েছিল। আজ চন্দননগর রানীঘাট থেকে বৈদ্যবাটি পর্যন্ত লঞ্চে এক বিশেষ মা গঙ্গাকে শ্রদ্ধা জানিয়ে হুগলি জেলা প্রশাসনের উদ্যোগে ও শ্রাবণী মেলাকে সামনে রেখে এক বিশেষ গঙ্গাবক্ষে গঙ্গা আরতির অনুষ্ঠান অনুষ্ঠিত হল। এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী ও চন্দননগরের বিধায়ক ইন্দ্রনীল সেন, পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, মন্ত্রী বেচারাম মান্না, হুগলি জেলা শাসক মুক্তা আর্য, চন্দননগর পুলিশ কমিশনারেটের পুলিশ কমিশনার অমিত পি জাভালগি, আরামবাগের নবনির্বাচিত সাংসদ মিতালি বাগ, চন্দননগরের মেয়র রাম চক্রবর্তী সহ একাধিক হুগলির প্রশাসনিক আধিকারিক সহ অন্যান্য মেয়র পরিষদ সদস্যরা। এই বিশেষ অনুষ্ঠানকে প্রত্যক্ষ করতে চন্দননগর রানীঘাটে মানুষের সমাগম চোখে পড়ার মতো ছিল। বিশেষ ঝলক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়। আজকে উপস্থিত মানুষদেরও এই অনুষ্ঠানকে ক্যামেরাবন্দি করতেও দেখা যায়। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে যথেষ্ট খুশি স্থানীয় মানুষজনও।
গঙ্গা আরতি আর তারকেশ্বর সংগ্রহালয়, হ্যাঁ। এটাকে নিয়ে আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় আমাদের আজকে তারকেশ্বর মন্দিরের যে পাশে যে টুরিস্ট লজটা আছে ওইখানে তারকেশ্বর সংগ্রহালয় আজকে উদ্বোধন হলো। আপনারা সকলেই দেখলেন অনলাইন মাধ্যমে এইখানে। আর তার সাথে যেটা আছে এই শ্রাবণী মেলায় উপলক্ষে আমাদের আজকে এই চন্দননগরের রানীঘাটের গঙ্গা আরতি হলো। আর আগামীকাল এই আরতিটা আমাদের রায়ঘাটে শ্রীরামপুরে হবে। আর এই যে নৌকাটা আপনি যেটা দেখতে পাচ্ছেন এটা আমাদের ট্রান্সপোর্ট দপ্তর থেকে ওনারা দিয়েছেন এই এই প্রসঙ্গে, যাতে এটা মানুষের কাজে যারা শ্রদ্ধালু আসেন তাদের হাতেও, তার সাথে এটা এই সন্ধ্যাবেলা গঙ্গা আরতির কাজে লাগবে। আর তাহলে আপনারা যারা আছেন এই আমি সংবাদ মাধ্যমে আমাদের যতজন হুগলি জেলার বাসীরা আছেন আর যতজন শ্রদ্ধালুজন আছেন তাদেরকে আমরা অনুরোধ করছি তারা আগামীকাল শ্রীরামপুরে রানী রায়ঘাটে সন্ধ্যা সাড়ে পাঁচটার সময় এই গঙ্গা আরতিতে সম্মিলিত হতে পারেন। আর ওই তারকেশ্বর টুরিস্ট লজে তারকেশ্বরের যে মন্দিরের যে সংগ্রহালয়টা করা হয়েছে সেটাকে দেখতে যাতে নিশ্চয়ই যান।
জেলা প্রশাসনের উদ্যোগে যারা এই যে বাঁকে করে তারকেশ্বর শ্রাবণী মেলায় জল নিয়ে যান, এই সুন্দর বাঁক সাজানোর জন্য জেলা পরিষদের জেলা প্রশাসনের পক্ষ থেকে বাঁক বাহাদুর বলে আমরা একটি সম্মানিত করছি। আজকে সেটা বৈদ্যবাটিতে আমাদের এসডিও শ্রীরামপুরের এবং বিধায়ক অরিন্দম গুহের নেতৃত্বে সেখানে প্রদান করা হচ্ছে। এবং এই শ্রাবণী মেলার যাত্রাপথে একদিকে যেরকম বৈদ্যবাটি পৌরসভা, আর এক প্রান্তে তারকেশ্বর পৌরসভা এবং তিনটি পঞ্চায়েত সমিতি, তেরোটি গ্রাম পঞ্চায়েতেরও প্রধান থেকে জনপ্রতিনিধি এবং বিডিও, এসডিও, সরকারি আধিকারিকরা এই মেলাকে সর্বাঙ্গ সুন্দর করার জন্য তারা একদম অতীন্দ্র পাহাড় প্রহরীর মতো তারা কিন্তু পরিশ্রম করছে।
Bureau report, Hooghly Times.